দেখছো, এই চাও, এই চাইলো Jeddah র বড় দালাল, Jeddah র বড় দালাল, Jeddah র বড় দালাল, Jeddah র বড় দালাল খানকির বলা আছে না, শত শত মানুষের আছে না, শত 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 মানুষের টাকা মারে দি খাই, ঠিক আছে নি? মারওয়ার থেকে সবকিছু মারে দি খাই। এখন ঠিক আছে, মাগির বলা ধরো এখানে আসি ব্রে মানে আসি মক্তব খুলছে, এটা দালাল নারী পাচার, ঠিক আছে নি? মানুষ পাচার, মানুষের লাখ লাখ রিয়াল, ঠিক আছে নি, খাইয়ে লইতেছে, ঠিক আছে নি? Jeddah র বড় দালাল।
আর মাইরেন না, এই এই মিয়া, কি আপনারা আমি কি কইছি? আর মাইরেন না মিয়া। আর রুমে নেন, আর রুমে নেন, আর বাসায় গিয়ে কথা কন, আর রুমে নেন, আর রুমে নেন, আর রুমে নেন, আর রুমে নেন, আর রুমে লিয়ে যান, আর রুমে যান, আর বাসা কই, আর বাসার নেন, আমি আইতাছি। আর রুমে নেন, আর রাহেন, আমি টিকিট কেটে আইতাছি, আইতাছি, রাহেন। আর রাহেন, রুমে রাহেন, আমি আইতাছি।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।